আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আসবেন নতুন মানুষ, তাদের জন্য সুখবর যে আপনারা অবশ্যই আসেন সৌদি আরবে। এত যে রোদের তাপমাত্রা, আর না হয় আপনারা ফিল কীভাবে করবেন, অনুভব কীভাবে করবেন। আমি হাঁটতে হাঁটতে আপনাদের জন্য ভিডিওটা করতেছি, তো দেখতেই পারতেছেন যে কতটুকু রৌদ্র। বর্তমান 49 আছে, তবে আজকে একটু কমই আছে, 49, 49 পর্যন্ত আজকে তাপমাত্রা আছে আল খোবার দাম্মামে, সৌদি আরব। তো যারা আসবেন সৌদি আরবে অবশ্যই আসেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা শুভকামনা রইল। কারণ সৌদি আরবে আসে একমাত্র মানুষ উমরাটা করার জন্য, হজ করার জন্য, যে আল্লাহর ঘর দেখতে পারবো। মূলত কাজ পাক না পাক, টাকা কামাক না কামাক, মূলত কিন্তু মানুষের ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আল্লাহর ঘর আছে সেই জন্য। তো যাই হোক, আমি হেঁটে হেঁটে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা করতেছি, আপনারা অবশ্যই স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু কথা থেকে যায় যে আপনাদের জন্য হয়তো অনেক ইম্পর্টেন্ট। দেখুন, বর্তমান সৌদি আরবে কিন্তু প্রচুর মানুষ ঢুকে গেছে, প্রচুর লক্ষ লক্ষ মানুষ ঢুকে গেছে। তো আপনারা যদি আসেন, তার মধ্যে আপনারা লক্ষ মানুষের সাথী হিসাবে থাকবেন। আর বর্তমান সৌদি আরবে কিন্তু কাজকর্মটা খুবই টাফ ব্যাপার হয়ে গেছে, কারণ সৌদি আরবে বর্তমান কাজ করা যায় না, পুলিশের হামতাম থাপা দাবি এই সে ইত্যাদি ইত্যাদি। আপনারা কোম্পানিতে আসবেন, কোম্পানিতে আসার পর যে আপনারা পার্ট টাইম জব করবেন সেটার কোনো রাস্তা পাবেন না, পার্ট টাইম জবও করতে পারবেন না। কিসের জন্য? আপনারা কোম্পানিতে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করার পর আপনারা চাইবেন যে একটা পার্ট টাইম জব করার জন্য, তো পুলিশের জন্য কিন্তু আপনারা পার্ট টাইম জব করতে পারবেন না, কারণ পুলিশ আপনাদেরকে পার্ট টাইম জব করতে দেবে না, আপনাদেরকে ধরতে পারলে কিন্তু জেলে নিয়ে যাবে। তো যদি আপনারা পার্ট টাইমের মধ্যে ধরা খান, তাহলে আপনার কফিলও কিন্তু, অতএব আপনার কোম্পানি কিন্তু আপনাকে ছোটাবে না, যে কোম্পানি বেতন দিচ্ছে তুই পার্ট টাইম কিসের জন্য করতে গেছস, এখন পুলিশের কাছে ধরা খাইছস, এখন তোরটা তোর বোঝ। পুলিশও কিন্তু আপনাকে, আরে সরি, কোম্পানি কিন্তু আপনাকে ছুটাবে না। তো অতএব আপনারা সবকিছু চিন্তা ভাবনা করে যা কিছু করবেন পা বাড়াবেন। আমি একটু ছায়াতে দাঁড়াই, কারণ অবস্থা খুবই খারাপ। তো অবশ্যই আপনারা সেই বিষয়টা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখেই আপনারা চিন্তা ভাবনা করে পা বাড়াবেন। আর অনেকে আছে যে ভাই এই কোম্পানি ভালো, ওই কোম্পানি ভালো কিনা, আমাকে অনেকে কমেন্ট করেন, ভাই আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আমি যেগুলি কোম্পানির বিষয়ে আমি জানি সেগুলি বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিতে পারি, আর যেগুলো না জানি সেগুলোর তথ্য কিন্তু আমি আপনাদেরকে দেই না। তো আমি দুঃখিত, তো আপনারা কিছু মনে করবেন না। আর বিশেষ করে বর্তমান যারাই আসতে চাচ্ছেন সবাই কিন্তু কম আর বেশ মানে 100-র মধ্যে 100% কিন্তু সাপ্লাই কোম্পানির বিষয়টাই আপনারা আমাকে কমেন্ট করেন, আর যেটা আমি নাও জানি সেটাও হয়তোবা এটা সাপ্লাই কোম্পানি হতে পারে। তো বর্তমানে আসলে মূলত সাপ্লাই কোম্পানি কেন হতে পারে? দেখুন, ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই, ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই, ঠিক আছে? তো ডাইরেক্ট কোম্পানি লোক কীভাবে খাটায়? এই যে সাপ্লাই কোম্পানিতে আসে মানুষ, সেই জন্য সাপ্লাই কোম্পানি থেকে শত শত মানুষ কন্ট্যাক্ট নিয়ে ডাইরেক্ট কোম্পানিতে খাটায়, বা বাইরের লোক, যেমন আমরা ফ্রি ভিসার লোক, আমরা যদি ডাইরেক্ট কোম্পানিতে যাই তাহলে আমরা রিলিজ হতে পারবো। তো এইভাবে হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে লোক ঢোকায়, ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই, ঠিক আছে? তো অবশ্যই সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তথ্যটা আমি কিন্তু খুবই ইম্পর্টেন্ট দিয়েছি। তো ডাইরেক্ট কোম্পানির কিন্তু কোনো ভিসা নাই। নিজস্ব কোনো ভালো ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার যদি থাকে তাহলে যদি ডাইরেক্ট প্রজেক্ট ম্যানেজার থেকে বা আপনার জিএম এর থেকে যদি একটা ভিসা নিতে পারে, দুইটা ভিসা নিতে পারে, তাহলে সে নিতে পারবে। আর আপনার মতন আমার মতন টেকনিশিয়ান লেবার তারা কিন্তু ভিসা পাবে না, সেটা অবশ্যই আপনারা মনে রাখতে হবে। তো ডাইরেক্ট কোম্পানির কোনো ভিসা নাই। তো এই বিষয়টা আমি আরেকটা ভিডিওতে অবশ্যই বলবো ডাইরেক্ট কোম্পানির বিষয় নিয়ে। তো যাই হোক, যার বন্ধুরা আপনারা যদি আসেন তো আসেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সটটা আবারও ভালো কিছু তথ্য নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।